ই'তিকাফ সম্পর্কিত মাসাইল। রমজানের শেষ দশ দিন ই'তিকাফ করা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া তথা মহল্লার কিছু লোক আদায় করার দ্বারা সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আর যদি কেউ আদায় না করে তাহলে সকলেই গুনাহগার হবে। এক মহল্লার লোক যদি অন্য মহল্লার মসজিদে ই'তিকাফ করে তাহলে যে মহল্লার মসজিদে ই'তিকাফ করবে ওই মহল্লাবাসীর পক্ষ থেকে ই'তিকাফ আদায় হবে, ই'তিকাফকারী যে মহল্লারই হোক। রমজানের শেষের পুরো দশ দিন ই'তিকাফ না করে দু চার দিনেও ই'তিকাফ করা যাবে, তবে তা সুন্নত হবে না, বরং নফল হবে। মহিলা স্বামীর অনুমতি ব্যতীত ই'তিকাফ করবে না। স্বামী অনুমতি দিলে ই'তিকাফ করবে, অনুমতি দেওয়ার পর স্বামী পুনরায় নিষেধ করতে পারবে না। ই'তিকাফ অবস্থায় হায়েজ শুরু হয়ে গেলে ই'তিকাফ ছেড়ে দিবে। পবিত্র হওয়ার পর শুধু একদিন তথা যেদিন হায়েজ শুরু হয়েছিল ওই দিনের ই'তিকাফ কাজা করবে। যদি ই'তিকাফের এই কাজা রমজান মাসে করে তাহলে রমজানের রোজাই যথেষ্ট হবে। আর যদি রমজান ছাড়া অন্য কোনো সময়ে কাজা করে তাহলে রোজাসহ কাজা করতে হবে। ই'তিকাফ করার জন্য বালেগ হওয়া শর্ত নয়। বুঝমান নাবালেগ ছেলে বা মেয়ে ই'তিকাফ করতে পারবে, কিন্তু সে ই'তিকাফ নফল হবে। ই'তিকাফকারীর জন্য মসজিদের কোনো বেষ্টনী দেওয়া বা কামরার মতো করে বানানো মুস্তাহাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ই'তিকাফ করার সময় চাটাই দিয়ে কামরার মতো বানাতেন। মসজিদের কানুন অনুযায়ী যতক্ষণ বিদ্যুৎ ব্যবহারের অনুমতি থাকবে ততক্ষণ বিদ্যুৎ ব্যবহার করা জায়েজ, এর অতিরিক্ত ব্যবহার করা যাবে না। অতএব সতর্কতামূলক অতিরিক্ত যে বিদ্যুৎ বিল আসবে তা ই'তিকাফকারী দিয়ে দিবে, যাতে তার জিম্মায় মসজিদের কোনো হক বাকি না থাকে। ই'তিকাফকারী মসজিদ থেকে মোবাইলে নিজ পরিবার পরিজনের খোঁজ খবর নিতে পারবে, প্রয়োজনীয় কথা বলতে পারবে, কিন্তু দুনিয়াবি কথাবার্তা বলা মাকরুহ এবং গুনাহ। ই'তিকাফকারী খানা খাওয়ার পূর্বে এবং পরে হাত ধোয়ার জন্য মসজিদের বাইরে যেতে পারবে না, বরং মসজিদের ভিতরে কোনো পাত্রে হাত ধুয়ে নিবে। ফরজ গোসল ছাড়া স্বাভাবিক গোসলের জন্য মসজিদ থেকে বের হতে পারবে না। তবে কাউকে বলে যদি পথের মধ্যে পানির ব্যবস্থা করে রাখে বা পুকুর ইত্যাদি থাকে কিংবা অ্যাটাচড বাথরুম থাকে, আর পেশাব পায়খানা থেকে ফেরার পথে অতিরিক্ত সময় না লাগিয়ে জলদি ওই পানি গায়ে মাথায় ঢেলে বা ডুব দিয়ে গোসল সেরে চলে আসে, তাহলে ই'তিকাফ নষ্ট হবে না।
রমজানের শেষ দশ দিনের ই'তিকাফ ভেঙে গেলে শুধু ভেঙে যাওয়া দিনের ই'তিকাফ রোজাসহ কাজা করতে হবে। তবে উত্তম হল রমজানের পর দশ দিন রোজাসহ ই'তিকাফ করে নেয়া।